আই হাই ভাই চুলার মধ্যে বরফ ফেলে দিলেন ভাই চুলা নষ্ট হয়ে যাবে না না ভাই নষ্ট হবে না 2025 সালের হ্যাঁ একদম ইতিহাস রেকর্ড ভেঙে দিচ্ছে যেটা ওয়াটারপ্রুফ এবং হিটপ্রুফ আপনার ইন বাটার চুলা এটা যদি ওয়াটারপ্রুফ না হতো হ্যাঁ হিটপ্রুফ দিতে এই গ্লাস না হতো তাহলে এখন এটা ঠাস করে ভেঙে যেত যেত এটা ওয়াটারপ্রুফ হওয়ারতে এ যে দেখেন পানিটা কিন্তু খেলবে খেলতেছে হ্যাঁ এটা কিন্তু আপনার ভাঙবে না ফাটবে না নষ্ট হবে না এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ চুলা হান্ড্রেড হ্যাঁ এবং কি এটা ইনভার্টার সিস্টেম ইনভার্টার সিস্টেম জি জি এটা ইনভার্টার সিস্টেম পার্সেন্ট ওয়াটার প্রুফ থাকবে এবং ইনভার্টার সিস্টেম কিন্তু থাকছে এইটা কিন্তু হিট প্রুফ ও কিন্তু পাবেন হ্যাঁ সম্পূর্ণ মিয়াকু ব্র্যান্ডের সম্পূর্ণ মিয়াকু ব্র্যান্ডের আমার মা চাচিরা যারা ব্যবহার করত সিলভারের ফার দিল যেটা তলাটা গোল এটা যদি আগে যে চুলা গিয়েছিল সমান ওটাতে দিলে এরকম নাড়াচাড়া করত রাইট এই যে এটা তলাটা গোল হওয়ার কারণে এটা আপনারা এখানে দিবেন এটা বসে যাবে বসে যাবে প্রতিদিন দুই বেলা রান্না বান্না করেন 10 টাকা বিদ্যুৎ খরচ এক মাসে মাত্র 300 টাকা ইনভার্টার সিস্টেম আচ্ছা ইনভার্টার সিস্টেম আর এটা হচ্ছে সম্পূর্ণ নন ম্যাগনেট একটা চুলা যদি নন ম্যাগনেট না হয় কয়েকদিন পরে কিন্তু জঙ্গে ধরে যাবে এই যে দেখেন এটা কি আমার হাতে একটা চুমুক দেখতেছেন না এই যে দেখেন এটা এখানে ধরবো এই যে দেখেন কোথাও ধরবে না কারণ কি এটা হচ্ছে নন ম্যাগনেট

এখানে কিন্তু হচ্ছে আপনার ফ্যান হচ্ছে দুইটা আচ্ছা এখানে জিনিস কি জানেন এই যে আমরা যখন রান্না করব এখানে কয়েল একটা হচ্ছে ইনার একটা হচ্ছে আউটার আচ্ছা এই যে এখানে আমি যদি আরেকটু লাইট যদি অফ করি তাহলে আপনি দেখবেন এই যে এখানে বড় কয়েলটা জ্বলতেছে আচ্ছা এই যে আমি ইনারে টিপ দিলাম এই যে আউটারে চলে আসছে এই যে কয়েলটা এখন ছোট হয়ে গেছে আবার যদি এটা টিপ দেই এটা আবার এই যে সাথে সাথে এটা কিন্তু বড় হয়ে যাবে এই যে দেখেন আবার বড় হয়ে যাচ্ছে দুই ইউজ করতে পারবো এটা যে এখন কয়েলটা বড় হয়েছে পুরাটা কিন্তু বড় হয়েছে আচ্ছা আবার যখন আপনি ছোট পাতিল দিয়ে রান্না করবেন বা অল্প করে রান্না করবেন তখন এটা চাপ দিবেন এই যে দেখেন কয়েলটা সাথে সাথে যে ছোট হয়ে গেছে পানিটা কিন্তু বলকাচ্ছে এটা ভাঙা ফাটার কোনো ধরনের কিন্তু চান্স নেই আচ্ছা 100% ওয়াটারপ্রুফ এটা কত ওয়াটে ভাই এটা হচ্ছে 2200 ওয়াট হ্যাঁ ভাই আমি যদি একটু যদি দেখাই আপনাকে এই যে বক্সটা এই যে দেখেন এখানে কি লিখে আছে সেভেন্টি পার্সেন্ট ফাস্ট কুকিং নাইনটি পার্সেন্ট এনার্জি সেভিং পার্সেন্ট আচ্ছা অর্থাৎ এটা যদি আপনার বাসায় থাকে এটা যদি 2200 ওয়াট হয় এটা যদি 90% এনার্জি সেভিং হয় তাহলে এটা অনলি মাত্র 20 ওয়াটে চলবে আচ্ছা আর এটা যেটা আমাদের পরীক্ষা গীত করা যদি আপনাদের ফ্যামিলি মেম্বার হয় হচ্ছে 8 থেকে 10 জন যদি প্রতিদিন আপনারা দুই বেলা রান্না-বান্না করেন চারটা আইটেম যেরকম ভাত ডাল মাংস সবজি তাহলে এটা খরচ হবে মাত্র এক ইউনিট আচ্ছা যেটা বর্তমানে মাত্র এক ইউনিট আমাদের ঢাকা শহরে ইউনিট চলে 8 থেকে 10 টাকা আমি ধরে নিলাম আর পল্লী বিদ্যুৎ আপনার পাঁচ থেকে ছয় টাকা আট টাকা ইউনিট না আমি দশ টাকা ধরলাম যদি প্রতিদিন দুই বেলা রান্না বান্না করেন দশ টাকা বিদ্যুৎ খরচ এক মাসে মাত্র তিনশো টাকা মাত্র তিনশো টাকা এই যে এখন যে কথাটা বলতেছে এটা খুবই ইম্পর্টেন্ট একটা কথা আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিয়ে রাখেন কেননা সারা মাস ব্যবহার করলে তিনশো টাকা বিদ্যুৎ খরচ হবে যদি এর বেশি আসে তাহলে আপনি চুলা দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন আপন কোকারিজের থেকে আপন কোকারিজ রাইট আর এটা আরেকটা সুবিধা সুবিধা পাবেন কি জানেন ভাই এটা কিন্তু হচ্ছে আপনার সম্পূর্ণ গর্ত সিস্টেম আচ্ছা এই যে আমি যদি একটু যদি দেখাই যে এখানে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ গর্ত সিস্টেম গর্ত সিস্টেম মানে এটাতে হবে না পৃথিবীর এরকম কোন ধরনের হাড়ি পাতিল নেই আচ্ছা সব হাড়ি পাতিল সব হাড়ি পাতিল আপনার ভাষায় বাংলা হাড়ি পাতিল আমরা যেটা বলি আপনার ভাষায় স্টিলের হাড়ি আছে সিলভারের হাড়ি আছে অ্যালুমিনিয়ামের হাড়ি আছে দস্তার হাড়ি আছে লোহার হাড়ি আছে পৃথিবীর সব হাড়ি এটাতে ইউজ করা যাবে আচ্ছা সমান হাড়ি ইউজ করা যাবে 100% যাবে আমি যদি

এটা আপনার এখানে দিবেন এটা বসে যাবে বসে যাবে এবং কি আপনি যেটা বলছেন যে তলা সমান এই যে ধরেন আপনার একটা ফ্রাই প্যান এটা তলাটা সমান সম্পূর্ণ সমান সম্পূর্ণ সমান এটাই যে বসাইলাম এই যে দেখেন এটা কিভাবে হয়ে গেছে এটাও বসে গেছে সবকিছু এটাতে বসাতে পারবেন মানে আল্লাহর দুনিয়ার এরকম কোন হাড়ি পাতিল নেই যে এটাতে আপনার রান্না বান্না না হবে স্টিল সিলভার অ্যালমুনিয়াম এই যে দেখেন আমি এই একটা কড়াই বসাই দিলাম প্রয়োজন আপনারা এটা তো রান্না হবে যে আপনার কনফিউশন বা এটা কি রান্না হবে এই যে এটা কিন্তু ঠান্ডা আমি ধরে রাখছি আচ্ছা এই যে এটা দিয়ে দিলাম এটার ভিতরে প্রয়োজন আমরা একটা ডিম ভাজিতে করে দেখাবো ডিম ভেজে দেখাবে হ্যাঁ আচ্ছা আর এখানটার ভিতরে এই যে দেখেন আজকে এখানে আমরা মুরগির মাংস রাখছি এইটা হচ্ছে সমান পাত্র সমান পাত্র

এটা কিন্তু খুব দ্রুত রান্না হয়ে যাবে দেখবেন আমাদের ভিডিও শেষ হওয়ার আগে কিন্তু এটাতে রান্না কমপ্লিট হয়ে যাবে আচ্ছা আমরা এখন এটাতে রান্না করে দেখাই দিব দেখেন এই চুলায় সব ধরনের হাড়ি পাতিল দিয়ে যে আপনারা রান্না করতে পারবেন সেটা প্রমাণ কিন্তু আমরা একবার ভিডিওতে সরাসরি দিয়ে দিচ্ছি হ্যাঁ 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 অবশ্যই এটা আমরা এখন আপনার সামনে টোটালটা আমরা রান্না করে এখন দেখাই দিব যে কিভাবে এটা রান্না হচ্ছে খুব দ্রুত কিন্তু আমরা রান্না বান্না করে দেখাই দিব ওকে এটার ভিতরে আমরা একটু পানি দিয়ে দিই দেখেন এটা দেওয়ার সাথে সাথে দেখেন কিভাবে বল কাচ্ছে খাবার এই এরকম একটা চুলা যদি আপনার বাসায় থাকে তাহলে আপনার আলাদা গ্যাসের কোনো চিন্তা নেই কেন জানেন ভাই যত ছোট ফ্যামিলি হোক যেরকম আমিও চাকরি বাকরি করি একটা সিলিন্ডারে কখনো হয় না আপনার একটা সিলিন্ডার সর্বোচ্চ আঠারো থেকে বিশ দিন যায় মানে দুইটা সিলিন্ডার ষোলোশো করে হলে দুইটা সিলিন্ডার বত্রিশশো টাকা এখন প্রত্যেক মাসে আমার পক্ষে দেওয়া সম্ভব না ভাই আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে এরা ঘর ভাড়া দিব না পোলাপান লেখাপড়া করাবো না বাজার সদাই

স্টিল এটা এটা মানে প্লাস্টিক নেই আবার কিছু আছে কিন্তু আপনার প্লাস্টিকে। এটা সব দিকে হচ্ছে আপনার স্টিল সব দিকেই কিন্তু আপনারা চারো সাইডেই এস এস কিন্তু পেয়ে যাচ্ছেন এইটাতে কিন্তু রান্না হচ্ছে মুরগি রান্না করতেছি সমান পাতিলে আর এইখানে কিন্তু ওই যে গর্ত চুলাই যে আপনারা যে কোনো ধরনের হাড়ি যে বসাতে পারবে এই যে আমরা একটা কিন্তু ডিম ভেজে দেখাচ্ছি এই যে আমরা একটা ডিম ভেজে দেখাই এখানে এই যে দেখেন আপনাদের চোখের সামনে চোখের পলকের ভিতরে কিন্তু ডিমটা হয়ে যাবে রাইট এই যে ডিম দিয়ে দিলাম এখানে আমরা একটু পিএইচ মরিচ দিয়ে দিলাম ঠিক আছে ভাই এটা চুলা দেওয়ার সাথে সাথে কিন্তু হয়ে যাবে টাইগার চুলা টাইগার চুলা চুলা মানে দিবেন আপনি দিতে দেরি হবে এটা মানে রান্না হতে দেরি হবে না এই যে দিয়ে দিলাম মানে এই যে দেখেন আমি কিন্তু কড়াইটা একটু আগে হাত দিয়ে ধরে দেখাইছি এটা একদম ইজি এই যে দেখেন এই যে এই যে দেখেন ডিমটা কিভাবে হয়ে যাচ্ছে মানে দিলাম কিন্তু সেকেন্ডের ভিতরে আপনার হয়ে যাচ্ছে এই পাতিলের তলা হচ্ছে গোল সেটাও কিন্তু আপনারা এটাতে রান্না বানা এই যে ভাই এটা এটা তলাটা তো গোল হ্যাঁ এই যে দেখেন আমি রান্না বানা এটা হচ্ছে চুলা কিন্তু রানিং এই যে আমি এটা ধরে রাখতেছি এটা কিন্তু কোন ধরনের সমস্যা হবে না কোনো কিছু হবে না এটা কিন্তু খুব দ্রুত রান্না বানা হবে ওকে খুব ফাস্ট ক্লাস একটা চুলা আচ্ছা এরকম একটা চুলা যদি আপনার বাসায় থাকে আপনার আলাদা করে গ্যাসের চিন্তা করতে হবে না আলাদা করে আপনার বিদ্যুতের চিন্তা করতে হবে না আলাদা কোন টেনশন নেই যে এই চুলাটা আমি যে নিব। আমার কত মাস শেষে আমি কি মানে চার হাজার পাঁচ হাজার টাকা বিদ্যুৎ বিল দিব না এটা আমাদের পরীক্ষা পরীক্ষাগৃত করা ইনভার্টার টেকনোলজি যেটা ব্যবহার করা হয়েছে এখানে যদি আপনি যদি আরেকটু ফলো করেন এ হচ্ছে ইনভার্টার ডিভাইস আচ্ছা এই ডিভাইসটা এখানে ব্যবহার করা হয়েছে এই রকম একটা ডিভাইস যেটা এসি থাকে ফ্রিজে থাকে এটার কাজ হচ্ছে 90% বিদ্যুৎটাকে কমায়া সে 10% এ সাপ্লাই দিবে অর্থাৎ এটা হচ্ছে 2200 ওয়াট এখান থেকে 90% এনার্জি সেভিং করে এটা মাত্র 20 ওয়াটে আপনার ইউজ করা হবে আচ্ছা দেখেন এখানে ইনভার্টার শুধু লেখা না ডিভাইসও কিন্তু আমরা দেখাই দিছি এই যে দেখেন এই আমার দিনটা কিন্তু দেখেন সুন্দর ডিমটা হয়ে গেছে এই যে দেখেন ওফ ভাই টিমের কালারটা দেখছেন দারুণ হয়েছে তো ভাই দারুণ মানে সে এরকম একটা হয়েছে কিন্তু ভাই আচ্ছা অর্থাৎ ভাই এরকম একটা চুলা যদি আপনার বাসায় থাকে আপনার আলাদা করে এই রান্না বান্নার টেনশন করতে হবে না ওকে আর সবাই একটা জিনিস ফলো করবেন আমি বারবার বলে দেই বাজারে অনেক ধরনের চুলা বের হইছে এটার ভিতরে সাইডে প্লাস্টিক ওটার দাম কিন্তু কম কম ওটা কিন্তু রান্না করতে গিয়ে অনেক সময় সাইডটা নরম হয়ে যায় হিডে রাইট এটা কিন্তু আপনি সারা দিন রান্না করবেন রাপ এন্ড টপ এটা কোনো ধরনের গরম শক্ত বা নরম হবে এরকম কোন ধরনের টেনশন নেই রান্না করতেছি আমি এটা ধরে রাখছি ডিমটা মনে হয়ে গেছে হ্যাঁ ডিমটা হয়ে গেছে এই যে দেখেন আপনার সব পাশে ডিমটা হয়ে গেছে ভাই ডিমের কালারটা দেখছেন আর কি সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে রাইট ডিমটা ভাই খুব সুন্দর হয়ে গেছে তো ভাই আমরা ভিডিওটা বড় করব না তাহলে এইখানে কিন্তু সব ধরনের হাড়ি পাতিলের ব্যবহার কিন্তু আমরা দেখাই দিলাম এখন বলেন ভাই এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে এটার ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনার 5 ইয়ার্স 5 বছর আচ্ছা 5 বছরের ভিতরে যদি এটা কয়েল নষ্ট হয়ে যায় কোন ধরনের সার্কিটের সমস্যা হয় एवरीथिंग যে কোনো সমস্যা হয় 5 বছরের ভিতরে আমরা নতুন কয়েল লাগিয়ে দেব যে সমস্যা হবে নতুন পার্টস লাগিয়ে দেওয়া হবে 5 বছরের মধ্যে অর্থাৎ 5 বছরের অল্প

স্ক্রিনে দেখানো নম্বরে আচ্ছা স্ক্রিনে দেখানো নম্বরে অর্ডার করবেন ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র 6500 টাকায় আপনাদের দোকানে যদি সরাসরি আসতে চায় যারা সরাসরি আমাদের শোরুমে আসবেন আমাদের শপের এড্রেসটা এখানে দেওয়া আছে আমাদের শপের নাম হচ্ছে আপন কোগারিস আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজারের অপজিট সাইডে একটা বড় 18 তলা ভবন আছে এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স নাম এটা নিচ দোকান নাম্বার হচ্ছে 10 আপন কোকারিজ ওকে সরাসরি এসেও কিন্তু নিতে পারবেন আপন কোকারিজ থেকে চাইলে ঘরে বসেও কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই ভাইরাল গর্ত চুলা কিন্তু মিয়াকর ছয় হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন